কি ব্যাপার, আজকে তো আমাকে চা দিলে না?
চা কিসের, এখন আমি খবর পড়ছি।
ই বাবা, এটা যদি দেখে আমাকে তো শেষ করে দেবে। কাগজটা তো ছিঁড়ে ফেললাম, আমি পেপারটা তো ছিঁড়ে দিলাম, ওর কাছেও তো পেপার আছে। ওর ড্যাডি যদি দেখে আমাকে তো শেষ করে দেবে। পেপার ছাড়ো, চলো আমরা ঘুরে আসি।
আরে আমি কোথাও ঘুরতে টুরতে যাবো না, আমাকে দাও, আমার মনোযোগ দিয়ে পেপার পড়ছিলাম।
ছাড়ো, চলো আমরা ঘুরে আসি।
না, ঘুরতে টুরতে যাবো না, পেপার দাও আমাকে।
তা ছাড়ো, চলো আমরা ঘুরে আসি। চলো ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার ইচ্ছে করছে চলো।
আমার ইচ্ছা করছে না, সরে যাও এখান থেকে, আমাকে পেপার দাও।
পেপারটা দাও না, আমি তোমার পা টিপে দিচ্ছি, হাত টিপে দিচ্ছি।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, আমি পেপার পড়ছি, ছাড়ো এখান থেকে।
চলো না, ও শোনা, চলো না, চলো না।
দাদা দাদা
হ্যাঁ বলো।
দাদা দাদা আপনাকে খুব সুন্দর লাগছে, হ্যান্ডসাম লাগছে। পেপারের ছবিটা দারুণ লাগছে বৌদি দাদাকে, তাকে সে লাগছে। বৌদি পেপারটা দিন দেখি কত সুন্দর কি লিখেছে। এই দেখুন, প্রেমে হাউডো খাচ্ছে।
আরে চুপ কর রে, তোরা কি আমাকে মগের মূল্য পেয়েছিস?
দাদা আপনি কি বলছেন? সুইটির সাথে আপনার খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
কর, চুপ কর। মধু তুমি চুপ করো, এইসব কিছু না। মধু, আরেকটা ছেলে আছে না, ওর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিল। মধু চুপ করো।
ছাড়ো।
বিশ্বাস হচ্ছে না, দেখো ফটোতে ওর বয়ফ্রেন্ডের সঙ্গে এসেছিল, আমি যাতে ওকে কাজ দিতে পারি। এই মধ্যে ছেলেটা ওর বয়ফ্রেন্ড, আমি পাশে আলাপ করতে এসেছিল আমার সঙ্গে।
সত্যি তো? ও মা গো, আমি টেরুকে ফোন করবো।
আরে চুপ করো, চুপ করো সোনা, চুপ করো, চুপ করো, চুপ করো।
আমি ড্যাডুকে বলে দেবো।
দাদুর কাছে কি তুমি সবসময় থাকবে সোনা? তুমি তো আমার কাছেই থাকবে, ছাগল ঘর।
ছাড়ো আমাকে, ছাড়ো।
মধু কাঁদে না সোনা, কাঁদে না, মধু কাঁদে না।
ড্যাডুকে বলে দেবো।
আসছি।
বলো, আমার সবকিছু নষ্ট করে দিয়ে আসছে।
টাটা। টাটা।
মধু কাঁদে না সোনা, কাঁদে না।
তোমাকে আমি ছেড়ে দেবো, তোমার সাথে আমি সংসার করবো না। তুমি মরে যাও, বিধবা হয়ে যাবো।
আমাদের একটা মেয়ে আছে, মধু কাঁদে না।
ড্যাডু,
আমাদের একটা মেয়ে আছে, মধু কাঁদে না সোনা, কাঁদে না।
ড্যাডু,
মধু কাঁদে না সোনা, কাঁদে না।
ড্যাডু,
মধু কাঁদে না সোনা, কাঁদে না।
ও ড্যাডু, তুমি কার সাথে বিয়ে দিলা?
ও মধু কাঁদে না, ও হানু কাঁদে না, ও কাঁদে না, ও সোনা কাঁদে না, ও সোনা কাঁদে না, ও সোনা কাঁদে না, ও সোনা কাঁদে না, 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 ও সোনা কাঁদে না,
ড্যাডু, আমাকে নিয়ে যাও। ড্যাডু, আমি তোমার কাছে যাব। নির্লজ্জ বেহায়া একটা, এর সাথে বিয়ে দিলে কেন ড্যাডু?
না, ও মধু কাঁদে না।
ছাড়ো ড্যাডু।
Bye bye. আর আমাদের পাশে থাকবে। Tata.
Tata, bye bye.